হ্যালো বন্ধুরা, দেখছো আর আমার বাড়িতে আজকে এই hanuman ঢুকে গেছে। তো ঘুম থেকে এক্ষুনি উঠলাম, এখন বাজে বিকেল 3:30। তো হঠাৎ উঠে দেখি হ্যাঁ বাড়ির মধ্যে ঢুকে বসে আছে hanuman। এই দেখছো, আবার এই বারান্দায় এসে বসছে।
আমার যে বাড়িতে hanuman আসছে, দিয়ে hanuman কলা খাইছে, একটা পেঁপে খাইছে।
তো আমার ছেলে বলছে পেঁপে খেয়েছে, কলা খেয়েছে। তো ও দেখছে, দেখে খুব আনন্দিত। অনেকদিন পর দেখছে, কোনোদিন দেখেনি হয়তো। আমরা দেখেছি গাছে পালায় দূর থেকে দেখেছি, তো এত কাছে কখনো আসেনি। এই যে বারান্দায় বসে পটের উপরে বসে খাচ্ছে, পেঁপে খাচ্ছে, পাকা পেঁপে খেতে দিলাম।
আমার ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
সো বন্ধুরা দেখছো, এই মুহূর্তে hanuman বাড়িতে এসছে। আর আমার ছেলে বলে দিল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে, এমনই গ্রামের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন বেল আইকন প্রেস করে। তো লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো এমনই ব্লগ আমি আনবো, natural blog, travelling blog, all blog আমি আনবো গ্রামের প্রত্যন্ত সুন্দরবন এলাকায়। আর এই হনুমানের লেজ দেখছো প্রায় 5 ফুট হবে আমার মনে হয়, কত বড় দেখছো। আমি কাছ থেকে হয়তো অতটা দেখিনি।
না আইসি ফোন করেছি, ফোন বাজ দেখি কর।
এই যে দেখো ছবি দেখা যাচ্ছে,
তুই যদি আসবো তাহলে আমি বাজ যাবো।
এই যে বাড়ির মধ্যে hanuman এসে হাজির, বজরংবলী দেখছো।
আসবো তো আমার সেই বিজনেস হয়, মিস না যেন হয়, দরকার আছে।
ঘুম থেকে উঠেই দেখি ইনি উপস্থিত আছে এই দরজার সামনে ব্যালকনিতে,
মিস না যেন হয়, দরকার আছে গো।
মুখ ঘুরিয়ে নিচ্ছে। তো খাওয়া খেতে দেওয়ার কিছু নেই, এই পেঁপে ছিল বাড়িতে, পেঁপে দিয়েছি। আর এই হনুমানের মুখগুলো এত কালো, ক্যামেরায় স্পষ্ট নয়। আমি ক্যামেরার ব্রাইটনেস বাড়িয়েছি, কিন্তু তাও সত্ত্বেও মুখটা খুব একটা স্পষ্ট আসছে না। দেখছো মুখ আর হাতের তালুগুলো কালো, আমার দিকে তাকাচ্ছে, আমার ভয়ও লাগছে ক্যামেরা না যেন হাত দিয়ে ছিঁড়ে ফেলে দেয়। এই যে কেমন বসে আছে।
সুন্দরবন গ্রাম অঞ্চলের সঙ্গে মিশে থাকতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
হনুমানের লেজটা দেখছো কত বড়, এই যে উপরে টঙে <laughs> বসে আছে আর নিচে লেজটা কতটা বড়।
হ্যাঁ।
এই যে দেখুন কীভাবে তাকিয়ে রয়েছে, ওদিকে ওদিকে তাকাচ্ছে,
এই
চকমক করছে মাঝে মাঝে।
হ্যাঁ, ডান হাতে দে।
বাড়িতে মিষ্টি ছিল, মিষ্টি খেতে দিলাম, দেখছো দানাদার ছিল। এই যে খাচ্ছে, কাপ কাপ করে খাচ্ছে।
হুম। আরে দে মিষ্টি দে। হুম।
তারা খাবো।
টপ টপ করে খেয়ে নিচ্ছে।
আর বন্ধুরা, আমাদের এই পৃথিবীর প্রাণী জগতে সমস্ত প্রাণীকে বাঁচিয়ে রাখতে সাহায্য করতে বিশেষ করে আমাদেরকে এগিয়ে আসতে হবে।
একটা শর্ট ভিডিও করবো।
আজ ছিল ব্লগের এই পর্যন্ত। আর গ্রামের পরিবেশ পরিস্থিতির সাথে মিশে থাকতে হলে তো চ্যানেলটিকে দেখতে হবে।
ওটাও
সুস্থ থাকুন, ভালো থাকুন।
ওটাও।